ভাইয়েরা, আমি একটি মনের দুঃখে গান লিখলাম, শুনতে খারাপ, কেউ মন খারাপ করবেন না। বর্তমান যুগের অবস্থা, ছোট ছোট ছেলেরা নেশাগ্রস্ত, রাজনীতিতে গ্রস্ত, তাই নিজের লাইফ নিজে শেষ করে। তাই মনের দুঃখে আমি গানটি লিখলাম, শুনতে খারাপ, কেউ মন খারাপ করবেন না, শুনুন।
ওরে হাগিয়াও শোষে না তাহাইও হইছে ভাই নেতা, ওরে হাগিয়াও শোষে না তাহাইও হইছে ভাই নেতা। ঘরে ঘরে হইছে নেতা, কারো কথা কেউ শোনে না, কম বয়সে লাইফটা করছে শেষ। ঘরে ঘরে হইছে নেতা, কারো কথা কেউ শোনে না, অল্প বয়সে লাইফটা করছে শেষ।
হাগিয়াও শোষে না তাহাইও হইছে ভাই নেতা, ওরে হাগিয়াও শোষে না তাইও হইছে ভাই নেতা।
নিজের চোখে দেখতে দেখতে বাধ্য হইলাম তাই, মনের দুঃখে এই গানটা লেখাই আমি গাই। নিজের চোখে দেখতে দেখতে বাধ্য হইলাম তাই, মনের দুঃখে এই গানটা লেখাই আমি গাই।
হাগিয়াও শোষে না তাহাইও হইছে ভাই নেতা, আরে হাগিয়াও শোষে না তাইও হইছে ভাই নেতা। ঘরে ঘরে হইছে নেতা, কারো কথা কেউ শোনে না, অল্প বয়সে লাইফটা করছে শেষ। ঘরে ঘরে হইছে নেতা, কারো কথা কেউ শোনে না, অল্প বয়সে লাইফটা করছে শেষ।
হাগিয়াও শোষে না তাহাইও হইছে ভাই নেতা, ওরে হাগিয়াও শোষে না তাইও হইছে ভাই নেতা, ওরে হাগিয়াও শোষে না তাহাইও হইছে ভাই নেতা।
ভাইরা, সবার কাছে অনুরোধ, কেউ মন খারাপ করবেন না। সবাইকে বলছি না, কিছু কিছু অল্প বয়সের ছেলেরাও নেশাতে পাগল, রাজনীতিতে পাগল, ঠিকমতো লেখাপড়া নাই, ঠিকমতো কাজকর্ম নাই। তাই মনের দুঃখে এই গানটি আমি এখন এই বললাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ।